বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। আম, আমকে ইংরেজিতে ম্যাঙ্গো বলা হয়। আপেল, আপেলকে অ্যাপেল বলা হয়। কমলা, কমলাকে ইংরেজিতে অরেঞ্জ বলা হয়। পেঁপে, পেঁপেকে ইংরেজিতে পাপায়া বলা হয়। আনারস, আনারসকে ইংরেজিতে পাইনঅ্যাপেল বলা হয়। আঙ্গুর, আঙ্গুরকে ইংরেজিতে গ্রেপ বলা হয়। লিচু, লিচুকে ইংরেজিতে লিচি বলা হয়। জাম, জামকে ইংরেজিতে ব্ল্যাকবেরি বলা হয়। পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে guava বলা হয়। ডালিম, ডালিমকে ইংরেজিতে পমগ্রেনেট বলা হয়। বেল, বেলকে ইংরেজিতে উড অ্যাপেল বলা হয়। কুল, কুলকে ইংরেজিতে জুজুবি বলা হয়। খেজুর, খেজুরকে ইংরেজিতে ডেট বলা হয়। নারিকেল, নারিকেলকে ইংরেজিতে কোকোনাট বলা হয়। জলপাই, জলপাইকে ইংরেজিতে অলিভ বলা হয়। লেবু, লেবুকে ইংরেজিতে লেমন বলা হয়। বাতাবি লেবু, বাতাবি লেবুকে ইংরেজিতে গ্রেপ ফ্রুট বলা হয়। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে জ্যাক ফ্রুট বলা হয়। আমড়া, আমড়াকে ইংরেজিতে হোক প্লাম বলা হয়। করমচা, করমচাকে ইংরেজিতে ক্যারিসা বলা হয়। আতা, আতাকে ইংরেজিতে কাস্টার্ড অ্যাপেল বলা হয়। বেল, বেলকে ইংরেজিতে উড অ্যাপেল বলা হয়। তেঁতুল, তেঁতুলকে ইংরেজিতে ট্যামারিন বলা হয়। ডুমুর, ডুমুরকে ইংরেজিতে ফিগ বলা হয়। কামরাঙা, কামরাঙাকে ইংরেজিতে স্টার ফ্রুট বলা হয়। তাল, তালকে ইংরেজিতে পাম ফ্রুট বলা হয়। জামরুল, জামরুলকে ইংরেজিতে রোজ অ্যাপেল বলা হয়। আমলকি, আমলকিকে ইংরেজিতে ইন্ডিয়ান গুজবেরি বলা হয়। চালতা, চালতাকে ইংরেজিতে এলিফ্যান্ট অ্যাপেল বলা হয়। কুড়েল, কুড়েলকে ইংরেজিতে বিলিম্বি বলা হয়। ডেউয়া, ডেউয়াকে ইংরেজিতে মাঙ্কি জ্যাক বলা হয়। গোলাপ জাম, গোলাপ জামকে ইংরেজিতে জাভা প্লাম বলা হয়। আখরোট, আখরোটকে ইংরেজিতে ওয়ালনাট বলা হয়। চেরি, চেরিকে ইংরেজিতে চেরি বলা হয়। এলাচি, এলাচিকে ইংরেজিতে কার্ডামম বলা হয়। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংরেজিতে স্ট্রবেরি বলা হয়। কিউই, কিউইকে ইংরেজিতে কিউই বলা হয়। নাশপাতি, নাশপাতিকে ইংরেজিতে পেয়ার বলা হয়। তরমুজ, তরমুজকে ইংরেজিতে ওয়াটারমেলন বলা হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।